আপনি কি কখনো হঠাৎ বসা থেকে দাঁড়ালে চোখে অন্ধকার দেখেন, মাথা ঝিমঝিম করে, বুক ধরফর করে, অথবা POTS নামক একটি গুরুত্বপূর্ণ অবস্থা? তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এই পজিশনাল যে চেঞ্জ, অর্থাৎ আমরা এই যে শোয়া থেকে বসা বা হঠাৎ করে দাঁড়ালে যে মাথাটা ঘুরে উঠে বা প্রেশার কমে যায় বা হাইপোটেনশন হয়, হ্যাঁ, বা POTS নামক যে সমস্যা সেটা কেন হয়, এটা নিয়ে আলোচনা করার জন্য। POTS-এর পূর্ণ রূপ হচ্ছে পোস্চারাল orthostatic ট্যাকিকার্ডিয়া সিনড্রোম। তো এখন এখানে দুইটা শব্দ আসলে বুঝে নিতে হবে। একটা হচ্ছে পোস্চারাল। পোস্চারাল মানে হচ্ছে দেহের অবস্থার পরিবর্তন, অর্থাৎ আপনি শোয়া থেকে দাঁড়ালে বসলেন অথবা বসা থেকে দাঁড়ালেন অথবা শোয়া থেকে একবারে দাঁড়ালেন, এই যে আপনার অবস্থানটা পরিবর্তন করলেন, এটাকে বলা হয় পোস্চারাল। আর অর্থোস্ট্যাটিক মানে হচ্ছে সোজা হয়ে দাঁড়ানো অবস্থাটা। হ্যাঁ, তো যখন কেউ শুয়ে থাকা অবস্থায় দাঁড়ায়, সাধারণত শরীর সেই মুহূর্তে মানে রক্তচাপ ঠিক মানে রাখে, ঠিক আছে। কিন্তু POTS বা লো ব্লাড প্রেশার থাকলে দাঁড়ানোর সাথে সাথে রক্তচাপ নিচের দিকে নেমে আসে, হ্যাঁ, এবং তখন তাদের পালস বা হার্টবিট দ্রুত বেড়ে যায়। এ সময় যেসব লক্ষণগুলো দেখা দেয় সেটা হচ্ছে মাথা ঘোরায়, চোখে ঝাপসা লাগে, ভারসাম্য বা ইমব্যালেন্স লাগে, দুর্বল লাগে, অনেকের বমি ভাব হয়, শরীর কাঁপে বা একটা ভিতরে ভিতরে একটা কাঁপুনির অনুভূতি হয়, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। তো স্বাভাবিক রক্তচাপ কত হওয়া উচিত? সাধারণত 120/80 মিলিমিটার অফ মার্কারিকে স্বাভাবিক ধরা হয়। যদি উপরের সংখ্যা যেটা সিস্টোলিক বলে সেটা যদি আমার 90-এর নিচে নেমে যায় এবং নিচের সংখ্যা যেটা ডায়াস্টোলিক সেটা যদি 60-এর নিচে নেমে যায়, তখন সাধারণত তাকে লো ব্লাড প্রেশার বলা হয়। এখন কথা হচ্ছে দাঁড়ানোর সাথে সাথে রক্তচাপ কেন কমে যায়? তো মূল কারণগুলো হচ্ছে শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, তো এটা হতে পারে আপনার ইন্টারনাল কোথাও ব্লিডিং হচ্ছে, হয়তো আপনার পুরুষ মানুষের হয়তো পাইলসের কারণে ব্লিডিং হচ্ছে, অথবা ভিতরে কোনো আলসারের কারণে ব্লিডিং হচ্ছে, বা অন্য কোনো কারণে যদি ব্লিডিং হয়ে থাকে, ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, তাহলে কিন্তু ব্লাড ভলিউমটা কমে থাকবে, তখন একটা সমস্যা হতে পারে। বা এনিমিয়া বা রক্তশূন্যতা যদি হয়ে থাকে সেটা হতে পারে, মহিলাদের ক্ষেত্রে এটা বেশি হয়, পুরুষের ক্ষেত্রেও হয়। অথবা লো আয়রন বা লো ফেরিটিন, হ্যাঁ, যদি থাকে, মানে আয়রনের অভাবেও আপনার রক্তশূন্যতা বা এনিমিয়া হয়, সেটাও একটা কারণ হতে পারে। অথবা ডিহাইড্রেশন হতে পারে, তো মানে শরীরে পানি শূন্যতা, এটার কারণেও আপনার এই ব্লাড প্রেশার কমে যায়। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শরীরে যদি লবণের ঘাটতি দেখা যায়, তো লবণ শরীরকে পানি ধরে রাখতে সাহায্য করে। যখন আপনি কম লবণ খাবেন অথবা অতিরিক্ত পানি পান করবেন লবণ ছাড়া, হ্যাঁ, মানে পানি পান করছেন লবণ মিশাচ্ছেন না, তাহলে কি হবে? তখন আপনার শরীরের মধ্যে লবণটা বা লবণের মধ্যে যে ইম্পর্টেন্ট উপাদান সেটা হচ্ছে সোডিয়াম, হ্যাঁ, সোডিয়াম ক্লোরাইড থাকে। তো সোডিয়ামটা যখন আপনি ডাইলুট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে পানি ছাড়া খেলে, তখন কিন্তু আপনার শরীর পানি ধরে রাখতে পারবে না, ভলিউম কমে যাবে, রক্তনালীতে ভলিউম কমে যাবে এবং প্রেশারটা ফল করবে। তো শরীর তখন মানে যখন ডিহাইড্রেশন হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়।